যখনই দেখবেন সময় খারাপ যাচ্ছে পাঁচ নামাজের পরে একটি সুরার আমল করবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার সময়কে ভালো করে দিবে। অনেক টাকা পয়সার লোক আছে তারপরে দেখবেন মাঝে মধ্যে বিপদ চলে আসে ক্ষমতাবান লোকের উপরে মাঝে মধ্যে বিপদ চলে আসে বিপদ এটা হচ্ছে আল্লাহ পক্ষ থেকে একটা পরীক্ষা তাকে হতাশ হওয়া যাবে এবার লুজ হোক নেবার গিবা আপ উমিন কখনো আশা হারায় না আল্লাহ তালা পবিত্র কোরআনুল ভিতরে নিজেই বলে দিয়েছেন

আবু জাহেল আহ্বা সাইবা আমার নবীজির মাথার উপরে উটের ভুড়ি গরুর ভুড়ি এই পচা ভুড়ি গুলো আছে আমার নবীর মাথার উপরে চাপিয়ে দিত নবীজি উঠতে পারতেন না ইসলামের দাওয়াত দিতে পারতেন না প্রকাশ্য ইসলামের দাওয়াত দেওয়ার সুযোগ ছিল না কিন্তু আল্লাহ তালা মক্কার পরে কিন্তু মদিনায় যখন গেলেন মদিনার সাহাবিরা নবীকে আহলান সাহলান সেখানে স্বাগত ওয়েলকাম জানালেন সেখানে ইসলাম প্রচার করতে পারলেন সেখানে মক্কা থেকে শান্তিতে থাকতে পারলেন সুতরাং লুজ আপনি আপনি কখনো হতাশ উপর ভরসা রাখবেন অনেক সময় খারাপ সময় যায় বিভিন্ন সময় মানুষের বিপদ চলে আসে আপনি হতাশ হবেন করবেন আপনি কবিত্র নামাজের পরে আমল করবেন এবং ধৈর্য ধারণ করবেন আল্লাহ তালা নিজে বলছেন দুই নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরা তারপর আর আল্লাহ আলম জানিয়ে দিয়েছেন

আল্লাহ তাআলা যে বিপদ থেকে বাঁচাতে পারেন আপনি সালাত এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং নামাজের পরে এই সুরাটা তেলাওত করবেন দেখবেন আল্লাহ পাকবুল আলমিন আপনার জন্য সুখ শান্তির ব্যবস্থা করবেন বিপদ আপদ থেকে হেফাজত করবেন তালা মুসিবত থেকে হেফাজত করবেন এই জন্য বিপদ আল্লাহ তালা পরীক্ষা করার জন্য দেয় তার সময় আমরা হতাশ হয়ে যাই না আমরা হতাশ হতো সাল্লাহামের উপরে বিপদ এসেছে যত নবী দুনিয়াতে এসেছে সকল নবীদের উপরে আল্লাহ তালা পরীক্ষা করেছে সুতরাং আপনি যখন মুমিন হয়েছেন আমিন হওয়ার প্রতি আল্লাহ তাআলা আপনাকে উপকৃত করতে পারে এজন্য আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন আপনি হতাশ হবেন ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং নামাজের পরে আপনি পাঁচক্ত নামাজের পরেই আপনি সূরা আল আমরাহ তেলাত করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান